হ্যালো সপ্তম শ্রেণীর ছোট্ট বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো এবার দেখো উৎপাদকের তোমাদের পাঁচ দশমিক তিন এর উৎপাদকের তিন নম্বর অঙ্কটা নিয়ে চলে আসলাম। তো সমাধানটা দেখো, A B into P X plus Q Y plus A square Q X plus B square P Y equal A B P X R হচ্ছে কিউ ওয়াই, এ দুটোর সাথে সম্পর্ক গুণ, গুণের সম্পর্ক। তাহলে এ বি দ্বারা এই টু এই অংশকেও গুণ করে নেব, এই অংশকেও গুণ করে নেব। তো প্রথমে এ বি দ্বারা এই অংশকে গুণ করলে এ বি আর হচ্ছে পি এক্স, এই দুটো অংশ গুণ করলে হবে এ বি পি এক্স প্লাসের প্লাস এ বির সাথে কিউ ওয়াই গুণ যাবে, তো এ বির সাথে কিউ ওয়াই গুণ করলে হয় এ বি কিউ ওয়াই। তো আবারও বলছি, এ বির সাথে পি এক্স গুণ করলে হয় এ বি পি এক্স প্লাসের প্লাস এ বির সাথে কিউ ওয়াই গুণ করলে হয় এ বি কিউ ওয়াই প্লাসের plus A square Q X যা আছে তাই হবে, প্লাসের plus B square P Y যা আছে তাই হবে। তারপর দেখো এই লাইনে কমন নেওয়ার সুবিধার্থে এ বি পি এক্স প্রথমে লিখে নিলাম, তারপরে লিখলাম বি স্কোয়ার পি ওয়াই, এই বি স্কোয়ার পি ওয়াই, তারপর হচ্ছে এ স্কোয়ার কিউ এক্স, এই এক্স স্কোয়ার কিউ এক্স, তারপর হচ্ছে A B Q Y, A B Q Y. এটা আসলে প্রথমে এটা লিখে তারপরে এটা লিখতে হয়, তারপরে এটা, তারপর এটা, তাহলে কমন নিতে একটু সুবিধে হয়। তারপর দেখো নিচে আন্ডারলাইন করে দিলাম, তোমাদেরকে আন্ডারলাইন করতে হবে না, আমি বোঝার সুবিধার্থে আন্ডারলাইন করে নিলাম। কেন করে নিলাম? এই দুটো অংশ থেকে কমন যাবে আলাদা, এই দুটো অংশ থেকে কমন যাবে আলাদা। তো এবার দেখো কি কমন যায় এই দুটো অংশ থেকে। এখানে হচ্ছে A B P X plus B square P Y, এ দুটোর সাথে কোন অংশ মিলে যায়? এখানে এ আছে একবার, এখানে এ নেই, তাহলে এ কমন যাবে না। তারপরে বি আছে একবার, এখানে বি আসে দুইবার, তাহলে একবার বি কমন নিলাম। তারপরে পি আছে একবার, পি আছে একবার, পিও একবার কমন গেল। তারপরে এক্স আছে, ওয়াই আছে, দুটো অংশ দু জায়গা থেকে মিল নেই, তাহলে কমন যাবে না, শুধু বি পি কমন গেল। তো বি পি কমন নিয়ে নিলে থাকলো এ এক্স, এই হলো এ এক্স প্লাসের প্লাস বি এক, দুটো থেকে একটা নিয়ে নিলাম, আর একটা থাকলো পি নিয়ে নিলাম, শুধু থাকলো ওয়াই, এ বি ওয়াই প্লাসের প্লাস। তারপর এখানে দেখো কি মিল আছে এই দুটো অংশ থেকে, এ আছে দুটো, এ আছে একটি, একটি এ কমন নিলাম। তারপর কিউ আছে একটি, কিউ আছে একটি, কিউ একটি কমন নিলাম। তারপর এখানে এক্স আছে একটি, এখানে ওয়াই আছে একটি, মিল নেই। তো এবার দেখো এ দুটো থেকে একটা নিয়ে নিলাম আর একটা এ থাকলো, তারপরে কিউ নিয়ে নিলাম, থাকলো শুধু এক্স, এই হচ্ছে এক্স প্লাসের প্লাস, এ নিয়ে নিলাম, কিউ নিয়ে নিলাম, থাকলো বি ওয়াই, এই হচ্ছে বি ওয়াই। আশা করি বুঝতে পেরেছ। তো এবার দেখো এই ব্র্যাকেটের অংশ আর হচ্ছে এই পাশের ব্র্যাকেটের অংশ মিলে গেল, তার মানে বুঝে নিতে হবে আমাদের অঙ্ক হবে। যদি কোনো কারণে এই অংশ আর এই অংশ মিল না থাকে তাহলে বুঝতে হবে যে অঙ্কটা হবে না। তারপর দেখো এই অংশ আর এই অংশ যেহেতু মিল, তাহলে একটা অংশ আমরা কমন নিলাম A X plus B Y. তো A X plus B Y common নিয়ে নিলে থাকলো বিপি, এই হচ্ছে বিপি। আর এখান থেকে A X plus B Y তো কমন নিয়ে নিলাম, থাকলো শুধু এ প্লাস এ কিউ, এই হচ্ছে প্লাস এ কিউ, এই হলো আনসার। আশা করি বুঝতে পেরেছ। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে ইউটিউব পেজ এবং ফেসবুক পেজ দুটো অংশ থেকেই দেখতে পারবে এবং কমেন্টে বা মেসেজ করে আমাকে জানাতে পারবে। আশা করি পরবর্তীতে আবার সমাধান দিতে পারবো। তো দেখো চার নাম্বারটা কিভাবে হয়, four X square minus Y square. তো ফোর এক্স স্কোয়ারকে আমরা ভেঙে লিখব টু এক্স হোল স্কোয়ার। তো টু এক্স হোল স্কোয়ার মানে এই স্কোয়ারটা দুইয়ের উপরেও যাবে, এক্সের উপরে যাবে। তো এক্সের উপরে স্কোয়ার গেলে এক্স স্কোয়ারই হয়, মিলে যায়, কিন্তু টু এর উপরে স্কোয়ার গেলে হবে দুই গুণ দুই, দুই দুগুণে চার। তার মানে বুঝে নিলাম কি টু এক্স হোল স্কোয়ার আর four X square same to same, এর সাথে এটা মিলে যায়, minus minus Y square Y square. তো এবার দেখো একটু মনোযোগ সহকারে টু এক্স এই দুটো অংশকে আমরা মনে করে নিব এ আর ওয়াই, এটাকে মনে করে নিব বি। তাহলে এখানে স্কোয়ার আছে, এখানে স্কোয়ার আছে, তো A square minus B square, এই দেখো এই সূত্রটা প্রয়োগ করতে হবে, A square minus B square equal A plus B into A minus B. তো এখানে দেখো এটাকে আমরা এ ধরে নিয়েছি, এটাকে বি ধরে নিয়েছি। তাহলে এই অংশ লিখে প্লাস চিহ্ন দিয়ে অংশ লিখবো একবার, আরেক ব্র্যাকেটের ভিতরে এই অংশ লিখে মাইনাস চিহ্ন দিয়ে এই অংশ লিখবো। এই দেখো two X plus Y into two X minus Y, আশা করি বুঝতে পেরেছ। তারপর সেম নিয়মে পাঁচ নাম্বার অঙ্কটাও হবে, nine A square minus four B square. তো এখানে দেখো নাইন এ স্কোয়ারকে ভেঙে লিখলাম থ্রি এ হোল স্কোয়ার, এর উপরে স্কোয়ার গেলে এ স্কোয়ার, তিনের উপরে স্কোয়ার গেলে তিন গুণ তিন, তিন তিরিকা নয়। তার মানে বুঝলাম কি থ্রি এ স্কোয়ার আর nine S three A whole square R nine A square same কথা, মাইনাসের মাইনাস, আর এই পাশ দিয়ে দেখো ফোর বি স্কোয়ার মানে টু বি হোল স্কোয়ার, তো দুইয়ের উপরে স্কোয়ার মানে দুই দুই গুণ দুই, দুই দুগুণে চার, বির উপরে স্কোয়ার গেলে বি স্কোয়ার। তো এবার দেখো আগের নিয়ম অনুসারে ওই থ্রি এ এটাকে ধরে নিব এ, টু বি এটাকে ধরে নিব B, A square minus B square মানে three A plus two B মানে A plus B into three A minus two B মানে এ মাইনাস বি। এই দেখো সূত্রটা A square minus B square equal A plus B into A minus B. তোমরা সূত্রটা মুখস্থ করে নিবে যদি মুখস্থ না থাকে। তো আশা করি বুঝতে পেরেছ। ধন্যবাদ। ছয় নম্বর অঙ্ক নিয়ে চলে আসলাম, সাথে সাত নাম্বারটাও বোঝাবো। তারপর দেখো ছয় number, A square B square minus উনপঞ্চাশ ওয়াই স্কোয়ার, এটাকে আমরা ভেঙে লিখব। যেহেতু এটা এর উপরে স্কোয়ার আছে, এর উপরে স্কোয়ার আছে, তাহলে এ বি হোল স্কোয়ার দিলাম। এর উপরে স্কোয়ার যাবে, বি বির উপরে স্কোয়ার যাবে, এ বি হোল স্কোয়ার আর হচ্ছে A square B square same কথা, মাইনাস এর মাইনাস, তারপর হচ্ছে উনপঞ্চাশ। তো আমরা নামতার মতো পড়ে নিব, এক একে এক, এই যে দেখো এই পাশে পূজার সুবিধার্থে লিখে নিলাম, এক একে এক, দুই দুগুণে চার, তিন তিরিকা নয়, চার চারে ষোলো, পাঁচ পাঁচে পঁচিশ, ছয় ছয় ছত্রিশ, সাত সাতে উনপঞ্চাশ। এই দেখো সাত সাতে উনপঞ্চাশ, সাতের উপর স্কোয়ার দিলে উনপঞ্চাশ হয়। এই অংশটুকু দেখো একেবারে বিশ পর্যন্ত আমি বোঝার সুবিধার্থে লিখে নিয়েছি। প্রয়োজনে তোমরা আমার লেখা যদি বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা আস্তে করে ক্যালকুলেশন করে হিসাবগুলো লিখে নিবে। তাহলে আমরা পেয়েছিলাম সাত সাতে উনপঞ্চাশ, এই সাতের উপর স্কোয়ার। তাহলে তো দেখো এই যে সাত, এই যে সেভেন ওয়াই হোল স্কোয়ার, সাতের উপর স্কোয়ার গেলে সাত সাতে উনপঞ্চাশ, ওয়াইয়ের উপর স্কোয়ার গেলে ওয়াই স্কোয়ার। তো এখন দেখো এ বি এটাকে ধরে নিব এ সেভেন ওয়াই, এটাকে ধরে নিব B, A square minus B square. এই যে আগের সূত্র প্রয়োগ করবা, A square minus B square মানে A plus B into A minus B, A B plus seven Y এটা হচ্ছে A plus B, A B minus seven Y এটা হচ্ছে এ মাইনাস বি। আশা করি বুঝতে পেরেছো, বুঝতে না পারলে তারপর কমেন্টে জানিও, আবারও চেষ্টা করবো সমাধান দিতে। তারপর দেখো সাত নাম্বার, তো ষোলো X to the power four minus একাশি Y to the power four, এর সমাধানটা হচ্ছে এই যে এখানে দেখো ষোলো আর হচ্ছে সংখ্যা একাশি। এই যে পাশ থেকে দেখো আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ষোলো, কতর উপরে স্কোয়ার, চারের উপরে। তারপর হচ্ছে এটা হচ্ছে একাশি, এই হচ্ছে নয়ের উপরে স্কোয়ার। তো এখন দেখো চারের উপরে স্কোয়ার দিলাম, নয়ের উপরে স্কোয়ার দিলাম, চার চারে ষোলো, নয় নং একাশি। আশা করি বুঝতে পেরেছ। তারপর হচ্ছে এখানে এক্সের পাওয়ার চারটি, যেহেতু চারটি পাওয়ার আছে তাহলে ব্র্যাকেটের ভিতরে দিতে হবে দুই পাওয়ার, বাইরে দিতে হবে দুই পাওয়ার, এই হলো দুই দুগুণে চার। তারপর আবার ওয়াইয়ের পাওয়ারও এখানে চারটি, তাহলে ব্র্যাকেটের ভিতরে দিলাম দুইটা, বাইরে দিলাম দুইটা, তো দুই দুগুণে চার। তারপর দেখো এটাকে এ ধরে নিব, এই অংশটাকে বি ধরে নিব, তো A square minus B square, তো A A plus B into A minus B সূত্র প্রয়োগ করলাম। তো এ মানে four X square plus B মানে নাইন ওয়াই স্কোয়ার, এ মানে four X square minus B মানে নাইন ওয়াই স্কোয়ার। তারপরে দেখো এই অংশটুকু যা আছে তাই হবে, তারপর এখানে আবারও সূত্র প্রয়োগ করা যাবে। তো দ্বিতীয় ব্র্যাকেট ব্যবহার করলাম, ফোর এক্স স্কোয়ারকে ভেঙে লিখলাম টু এক্স হোল স্কোয়ার। এই যে দেখো চার, চারের অংশটা হচ্ছে দুইয়ের উপর স্কোয়ার, তারপর হচ্ছে নয়, এই নয় দেখো তিনের উপর স্কোয়ার, তাহলে two X whole square minus three Y whole square, মানে দুই দুগুণে চার, এক্সের উপর স্কোয়ার গেলে এক্স স্কোয়ার মাইনাস এর মাইনাস তিন তিরিকা নয়, ওয়াইয়ের উপর স্কোয়ার গেলে ওয়াই স্কোয়ার। তো এখন square minus B square হলো, তো এই অংশ যা আছে তাই হবে। তারপর two X whole square minus three Y whole square মানে square minus B square, A plus B into A minus B. আশা করি বুঝতে পেরেছ। তারপর যদি কোনো প্রকার অসুবিধা হয় মেসেজ করবে অথবা কমেন্টে জানাবে। আশা করি আবারও চেষ্টা করবো সমাধান দিতে। ধন্যবাদ, সবাই ভালো থাকবে।